একটা কথা বলবার চাচ্ছি, হাসিনা ধ্বংস হওয়ার কারণ কি জানেন? এক নাম্বার হলো সে প্রতিহিংসা মানুষের প্রতি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি। দুই নাম্বার, খালেদা জিয়ার প্রতি এত প্রতিহিংসা করেছে শেখ হাসিনা, এক কাপড়ে তাকে কাউন্টারম্যানের বাড়ির থেকে বার করছে, বাড়ি আর শান্তি পায় না। তারপরে হয় বলিছে বয়স হয়ে গেছে গা, মরে না কেন, বার করছি কাউন্টারম্যানের বাড়ির থেকে। তারপরে হইলো এতিমের টেকা মাইরা খাইছে বেগম খালেদা জিয়া। এই ভুয়া মিথ্যা একটা মামলা দিয়া এই শেখ হাসিনা খালেদা জিয়ারে জেলে দিছে, তাকে তিলে তিলে জীবনটারে ধ্বংস করে দিছে। এই প্রতিহিংসা, মানুষকে নির্যাতন, অত্যাচার, মিথ্যাবাদীর কারণে আজকে শেখ হাসিনা এই দেশ থেকে উধাও হয়ে গেছে। তার পাপে তাকে খাইছে। বলে না, পাপ কোনোদিন বাপকে ছাড়ে নাই। শেখ হাসিনার পাপ শেখ হাসিনা নিজে হাতে তৈরি করছে, তার পাপে তাকে খাইছে। এ দেশ ছাইরা সে উধাও হয়ে আজকে চলে যাওয়া লাগছে। তার জীবন, এটার নামই বলে, কার জন্য খাল কাইটা কুমির আনছো, এই কুমিরে তোমারে খাবে। কার ক্ষতি করে কেউ ঘরে যাইতে পারবে না, তোমার ক্ষতি আরেকজন করবে। আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে যে সম্মান পেয়েছে অল বিশ্বের কাছে, বিএনপি দলের নেত্রী না, অল বাংলাদেশের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা। এদেশের মানুষ নতুন করে প্রমাণ করে গেছে বেগম খালেদা জিয়া।